আমরা কিন্তু দীর্ঘ অনেকদিন ধরে আপনাদের শীত আসার আগে কিন্তু শীতের সবচেয়ে দরকারি জিনিস ইলেকট্রিক কেটলি নিয়ে কাজ করতেছি এবং ভিডিওর আপডেট প্রাইস দিতেছি এবং পাইকারি সন্ধান কোন জায়গায় সবচেয়ে কম পাওয়া যায় সেগুলো দিতেছি। দেখেন চমৎকার চমৎকার কিন্তু ইলেকট্রনিক্স কেটলিগুলো এখন চলে আসছে। এবং আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন, ভাই কয় পিসে পাইকারি দেওয়া যায় আপনার এখানে?
ভাই আপনি এক পিস নিলেও পাইকারি নিতে পারবেন, সমস্যা নেই।
এক পিসও পাইকারি দেওয়া যাবে।
জি জি,
আপনারা এক পিসও কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন ইলেকট্রনিক্স কেটলি। এবং আপনারা যে দেখেন চমৎকার, এটা কিন্তু সম্পূর্ণ একটা ঢালাইয়ের একটা কেটলি, যারা প্রিমিয়াম কিছু নিতে চাচ্ছেন তাদের জন্য। আর আজকে তো মাত্র 650 টাকা থেকে শুরু ইলেকট্রিক কেটলি, 750 টাকা।
750 টাকা।
আচ্ছা আমরা একটু বড় দিয়ে শুরু করি।
জি জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ, বড় আমরা এটা দিয়ে শুরু করি।
দেখেন এটা, ভাই এটা ঢালাই,
এটা কি ঢালাই? এই দেখেন সম্পূর্ণ ঢালাই, দেখছেন সম্পূর্ণ একটা ঢালাইয়ের একটা কেটলি।
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, বুঝছেন?
মিয়াকো না? অরিজিনাল মিয়াকো না?
জি জি জি, অরিজিনাল মিয়াকো।
এই যে অরিজিনাল মিয়াকো। ভাই প্রাইস কত আসবে এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার,
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 2050 টাকা।
2050 টাকা। এটা কত লিটার?
এটা হচ্ছে 2 লিটার ভাই।
এটা হচ্ছে 2 লিটারের না? সম্পূর্ণ ঢালাই।
জি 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 ভাই,
হ্যাঁ, সম্পূর্ণ ঢালাইয়ের কেটলি। আচ্ছা 2 লিটারের ভিতরে আর কোনটা আছে? এটাও মিয়াকো দেখা যায়।
জি ভাই, এটা মিয়াকো।
আচ্ছা এটা কি ঢালাই নাকি?
এটা দেখেন, এটা হলো 2.5 লিটার, 5 লিটার, ঠিক আছে।
আচ্ছা এটা 2.5। হ্যাঁ ওকে।
এটা কিন্তু সুন্দর একটা কালার ভাই, ঠিক আছে।
আচ্ছা মিয়াকোর এটার প্রাইস কত আসতেছে?
এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
1600 টাকা। এটা হচ্ছে 2.5 লিটার।
জি জি ভাই, জি জি, 2.5 লিটার।
আচ্ছা নোভেনার একটা চমৎকার কেটলি দেখা যায়, এটা বিল কোয়ালিটি তো অনেক সুন্দর।
এই যে নোবানের ক্ষেত্রে অনেক সুন্দর, ঠিক আছে ভাই।
এটা কি ঢালাই না? আচ্ছা ঢালাইয়ের মতো আর কি। হ্যাঁ ঢালাইয়ের মতো, কিন্তু আপনার এই কেটলিটা কিন্তু দেখেন কত দেখতে সুন্দর।
জি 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 ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর কেটলিটা, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
জি জি ভাই,
2.5 লিটার না?
এটা হলো 2 লিটার।
এটা 2 লিটার।
হুম, জি, সব অটো।
আর এগুলো তো সবই অটো কেটলি না? সব অটো কেটলি না?
জি জি ভাই, 1400 টাকা।
এটা নোভেনা, এটার প্রাইস কত আসতেছে? এটা প্রাইস হচ্ছে 1400 টাকা।
জি জি ভাই,
1400 টাকা। এই যে দেখেন এই কেটলিটা দেখেন সম্পূর্ণ ঢালাইয়ের। আপনারা ভাই একটু মানে যদি আপনাদের একটু পয়সা বেশিও লাগে, আপনারা ঢালাইয়ের কেটলিটা কিনেন, আমার কাছে মনে হয় খুবই ভালো হবে আপনাদের জন্য, মানে দীর্ঘ অনেক বছর ব্যবহার করতে পারবেন এই ঢালাইয়ের কেটলিটা দিয়ে। আচ্ছা ভাই এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। দেখছেন ভাই, এটা কোয়ালিটিটা কত ভালো।
এটা দেখেন 1400 টাকায় এত চমৎকার একটা কেটলি, তাও আবার ঢালাই।
জি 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 ভাই,
হ্যাঁ দেখেন ভাই আপনাদের সাজেশন রইলো ভাই, আপনারা এই যেরকম ঢালাই কেটলি যেরকম স্ক্রিনশট দেন এটা নিয়েন। কেন বলছি, আপনারা এটা ব্যবহার করলে বুঝতে পারবেন। 1400 টাকায়।
জি জি, এটা 2 লিটার।
আচ্ছা 2 লিটার। হ্যাঁ তারপরে কোনটা আছে?
জি জি, তারপরে হচ্ছে যে 2.5 আছে আরেকটা প্রেস্টিজের।
2.5, এটা প্রেস্টিজের। ও এটা কিন্তু ঢালাই ভাই, প্রেস্টিজেরও ঢালাই।
জি, এটার প্রেস্টিজ। জি জি ভাই, এটার প্রাইস দিচ্ছি 1450 টাকা।
এটার প্রাইস কত? এটাও 1450 টাকা।
জি জি ভাই,
দেখেন ভাই এই যে এই দুইটা কেটলি ভাই আপনাদেরকে সাজেশনে দিলাম, ঠিক আছে? সাজেশনে রইলো, আপনারা এই দুইটার যে কোনো একটা কিনেন ভাই, আমার কাছে মনে হয় একদম অনায়াসে 2-4-5 বছর ব্যবহার করতে পারবেন। আচ্ছা 1.8।
তারপরে এই যে আরেকটা আছে 1.8 লিটার মিয়াকোর।
হ্যাঁ এটা হচ্ছে আপনার রেগুলার ব্যবহার করার জন্য।
জি জি
হ্যাঁ আপনার চাইলে এটা নিতে পারেন।
জি,
আচ্ছা ভাই এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে 1400 টাকা, এটা মিয়াকো ব্র্যান্ডের।
দেখেন এই যে আপনারা মিয়াকো ব্র্যান্ডের এই চমৎকার কেটলিটা নিতে পারবেন মাত্র 1400 টাকা। হ্যাঁ এগুলি স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে ভাই তারপরে কোনটা দেখবো? আচ্ছা ভাই এইটা দেখাই।
তারপর এটা দেখবেন, এটা দেখা, ঠিক আছে।
হ্যাঁ এইটা দেখাই দর্শকদের।
এটা কোনটা?
এইটা তো ভাই ভাঙারও চান্স নাই, নষ্ট হওয়ারও চান্স নাই, কিছুর চান্স নাই। দেখেন ভাই কেটলি কিনবেন।
জি জি,
আচ্ছা আরেকটা জিনিস দেখাই, এটা মনে হয় যে এইভাবে ইয়ে করা যায়, এই যে দেখেন, দেখছেন ভাই চমৎকার জিনিস এটা।
ফোল্ডিং করা যায়। জি
এটা কত লিটার? এটা
এটা হচ্ছে 1.5 লিটার।
এটা তো চায়ের কেটলি না?
জি জি ভাই,
দেখেন চায়ের কেটলি, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রায় 1450 টাকা।
1450 টাকা। ভাই এটা বেস্ট, আপনারা এটা নিতে পারেন। দেখেন সম্পূর্ণ মেটাল, দেখছেন আওয়াজটা কি হয়েছে? এটা যে পড়ছে, এটা আওয়াজটা কি হয়েছে দেখছেন? মেটালের। এটা 1450 টাকা না?
জি জি জি,
আচ্ছা, তারপরে এই যে এইখানে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1 লিটার না?
এটা হলো 1 লিটার মিয়াকো ব্র্যান্ডের। জি জি,
যারা 1 লিটার, এটা আমি নিজে ব্যবহার করি, অনেকদিন ধরে ব্যবহার করতেছি, প্রায় 1 বছর হয়ে গেছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। এই যে এটা কি এটা সেম?
না না, এটা আলাদা।
এইটার প্রাইস কত?
জি জি, এটার প্রাইস হচ্ছে 1100 টাকা।
1100 টাকা। এই যে আমি একটা ছোটর ভিতরে প্রিমিয়াম, এই দেখেন, দেখছেন কত জোস ভাই।
এই যে কত প্রিমিয়াম,
এইগুলি নেন যাদের বাজেট কম, এটা নেন ভাই। এটার প্রাইস কত?
মানে যারা চিন্তা করতেছেন যে আমি কেতলি হিসাবে ইউজ করবো, আবার চায়ের গ্লাস হিসাবে ইউজ করবো বা মগ হিসাবে ইউজ করবো, তারা এটা নিতে একই সাথে দুইটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মগ হিসাবে এটা নিতে পারে।
এটা পোর্টেবল।
এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। ওকে, 1200 টাকা।
জি জি, মানে সুন্দর, এটা কিন্তু অনেক কোয়ালিটির জিনিস, অনেক কোয়ালিটি।
এটা প্রিমিয়াম জিনিস ভাই, প্রিমিয়াম জিনিস, প্রিমিয়াম জিনিস এটা, প্রিমিয়াম।
পার্সোনালি আমার অনেক পছন্দ ভাই, সুন্দর একটা জিনিস।
হ্যাঁ, প্রিমিয়াম জিনিস এটা। হ্যাঁ, তারপরে এই যে একটু কম প্রাইসের ভিতরে দেখাই।
তারপরে হচ্ছে একটু কম প্রাইসের ভিতরে অনেক এসএস এর ভিতরে নিতে চান, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা নোবার না?
এটা কিন্তু ডাবল পার্ট, এটা কিন্তু সিঙ্গেল পার্ট না। জি জি, এটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা।
এটার প্রাইস কত আসবে? 750 টাকা।
জি জি,
ওকে, এটা হচ্ছে 750 টাকা। তারপরে আমরা আরেকটা দেখাই, এটা গ্লাসের ভিতরে, এই যে গ্লাস।
এই যে মিয়াকোর গ্লাস। জি জি ভাই,
হ্যাঁ, গ্লাস তো ভাঙার চান্স নাই নাকি?
না না, এটা টেম্পার সহ গ্লাস না, এটা ভাঙবো কিভাবে?
ভাঙার চান্স নাই।
না না, এটার প্রাইস হচ্ছে আপনার, এক মিনিট একটু দেখে নিন।
ওকে ভাই, এটার প্রাইস কত আসতেছে? আচ্ছা ভাই, এটার প্রাইস কত আসবে গ্লাসের?
এটার প্রাইস হচ্ছে 2000 টাকা ভাই।
2000 টাকা না?
জি জি ভাই, 1.8 লিটার এটা।
2000 টাকা হলে আপনার 1.8।
জি জি ভাই, সুন্দর দেখতে, অনেক সুন্দর।
ওকে, আচ্ছা, তারপরে আর একটা দেখি মিয়াকোর, এর একটু প্রাইস কম।
এই যে না ভাই, এটার প্রাইস সবচেয়ে বেশি।
এটার প্রাইস সবচেয়ে বেশি।
হ্যাঁ, এটা কোয়ালিটিটা অন্যরকম।
এটা কয় লিটার ভাই?
এটা 2.3 লিটার।
2.3 না? ওইটা কি মেটা?
এটা কোয়ালিটি দেখছেন, এটার সাথে যে অন্য যে ইয়াগুলো আছে মিলে না।
এটা ঢালাই, ঢালাই। হ্যাঁ, এটা কোনোটাই মিলে না।
না না,
আচ্ছা আচ্ছা, এটা ঢালাইয়ের, এই যে দেখেন ঢালাইয়ের। হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের। যারা একটু ভালো জিনিস কিনবেন, মানে টাকা দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনবেন। ওয়েট কি ভাই, এটা ওয়েট কি?
হোয়াইট দেখছেন এটা?
আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই?
এটার প্রাইস হচ্ছে 2250 টাকা।
2250 টাকা না?
জি জি ভাই।
2250 টাকায় আপনারা এটা নিতে পারবেন।
তারপর যে বাজাজ প্লাস।
বাজাজ প্লাস।
জি জি ভাই, জি জি ভাই,
আচ্ছা, এটাও তো ঢালাই। এটার প্রাইস কত আসবে? কয় লিটার এটা?
এটা হচ্ছে 3 লিটারের।
3 লিটার। 3 লিটার, তাহলে গিজারের কাজও করবে এটা, গরম পানি করতে পারবে।
জি জি ভাই, জি জি, এটা গিটার। জি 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 ভাই, এটার প্রাইস হচ্ছে 1550 টাকা।
প্রাইস কত আসবে? 1550।
জি জি ভাই।
1550। তারপরে হ্যাঁ, কিন্তু এটা অনেক ভালো, এটা অনেক ভালো কেটলি ভাই।
তার মিয়াকো ব্র্যান্ডের এই যে এটা 2.5 লিটার কিন্তু এটা। জি জি ভাই, জি জি ভাই,
বুঝছেন, দ্রুত পানি গরম করার জন্য এটা অনেক ভালো ভাই। এটার প্রাইস কত?
এটা কিন্তু 2000 ওয়াটের, ওয়াট 2000।
হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
এটার 1500 টাকা।
1500 টাকা। দ্রুত পানি গরম হয় এটাতে।
এটা অনেক দ্রুত ঘুরুন, অনেক দ্রুত।
তারপরে এই যে গ্লাস, নোবেনা ভাই, নোবেনা কত ভাই এটা?
গ্লাসের, এটা নোবেনো ব্র্যান্ডের। এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
1600 টাকা, নোবেনা ব্র্যান্ডের।
জি জি ভাই।
1600 টাকা হলে এই কেটলিটা নিতে পারবেন। তারপরে আরো আছে, যেমন এখানে দেখেন, এই দেখেন সম্পূর্ণ গ্লাসের। হ্যাঁ ভাই, এটার প্রাইস কত?
জি জি ভাই, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
জি জি ভাই,
1400 টাকায় আপনারা কিন্তু এই কেটলিটা নিতে পারবেন।
নিতে পারেন।
তারপরে হচ্ছে এই যে দেখেন,
আর একটা মিয়াকো ব্র্যান্ডের।
এটা মিয়াকোর, এটা প্রিমিয়াম।
জি জি ভাই, এসএস এর।
ভাই যারা আসলে একটা শক্তপোক্ত জিনিস নিতে চান তারা, ভাই মিয়াকোর এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। এটা কিন্তু খুবই ভালো কেটলি, আপনারা এই যে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
জি জি ভাই,
ওকে, তো আপনারা দেখেন যে এখানে আরো আছে, এই দেখেন আনবক্সিং করে দেখাই।
আর আছে, এটা দেখাই দিচ্ছি, একটু দেখাই দিই।
দেখেন এটা একটা ভালো কেটলি, তারা চাইলে পুরোটা গ্লাসের।
এটা সম্পূর্ণ গ্লাসের, নোবানা ব্র্যান্ডের, ঠিক আছে?
এই যে দেখেন পুরোটা গ্লাসের।
অনেক সুন্দর দেখতে, ঠিক আছে? এটা তো অনেক প্রিমিয়াম রেটে।
হ্যাঁ, এটা কত লিটার ভাই?
এটা 2 লিটারের, হ্যাঁ ঠিক আছে।
2 লিটার না? প্রাইস কত আসবে এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা।
1700 টাকা। দেখেন এটা হচ্ছে 1700 টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার কেটলিটা নিতে পারবেন।
সরি ব্লু এস।
এটার প্রাইস কত আসতেছে?
এটার প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা। ওকে, 1800 টাকা হলে আপনারা এই কেটলিটা নিতে পারবেন।
জি জি ভাই, নিতে পারবেন।
তো এই কি ছিল আজকে কেটলির কালেকশন নাকি?
জি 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 ভাই,
তো এই কেটলির কালেকশন এগুলো আপনারা চাইলে এক পিসও পাইকারিতে নিতে পারবেন। ভাই অর্ডার করতে কি আপনাদের কোনো চার্জ দেওয়া লাগবে?
জি জি ভাই।
বা
না, আমাদের অর্ডার করতে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, আপনি জাস্ট ঠিকানাটা দিয়ে দিবেন, ক্যাশ মানে এক টাকাও লাগবে না, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে।
হুম হুম
প্রোডাক্ট গেলে আপনি দেখে শুনে পরে যে ডেলিভারি ম্যান যাবে তার সামনে আপনি টাকা দিয়ে দিবেন, আর কোনো অগ্রিম।
হ্যাঁ, মানে দেখে শুনে বুঝে চেক করে যে প্রোডাক্টটা অর্ডার করছে সেই প্রোডাক্টটা পাইছে কিনা, হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে দিবে।
জি জি, চেক করে, অবশ্যই চেক করে পাইছি কিনা, সেম প্রোডাক্ট আছে কিনা, তারপর টাকা দিয়ে দিবেন। জি জি, আমার অ্যাড্রেস হচ্ছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্স, 84 কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, ঢাকা, নবাবপুর, গুলিস্তান।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।